সনাতন ধর্মে বড় ঠাকুর নামে খ্যাত গ্রহরাজ শ্রী শ্রী শনি ঠাকুরের পূজা জ্যোতিষ সম্রাট পণ্ডিত সি আর আচার্যর পরিচালনায় গত শনিবার রাত আটটায় নগরের ছাব্বিশ নং ওয়ার্ড উত্তর হালিশহর আচার্য পাড়ায় অবস্থিত শ্রী শ্রী মহাকালী নবগ্রহ মন্দিরে সার্বজনীন শনি পূজা অনুষ্ঠিত হয়। উনিশশো পঁচানব্বই ইংরেজি সালে প্রতিষ্ঠিত এই ঐতিহ্যবাহী মন্দিরে প্রতি বছরই শনিগ্রহ দেবতার পুজোয় শত শত ভক্তের সমাগম ঘটে।
এই গ্রহ ইবের পূজা অনর বেগুনে করতে চাই, কারণ ঈদে অনর সকলে মনে করে দে ইবের মাধ্যমে দুঃখ দুর্দশা পারিবারিক অশান্তি হাজার বাধা বিপত্তি মুক্তি পায়। এমনকি শনি ঈদে কর্মফলদাতা, শনির মাধ্যমে মানুষে দিক নির্দেশনা পায়। মানুষের হাজের মধ্যে বাধা হোক অথবা পারিবারিক অশান্তি হোক, পরিবারের মধ্যে ঝগড়া বিপদ এমনকি রোগ ব্যাধি হোক, সকলে মনে করে যে শনির অশুভর কারণে মনে হয় আর এই সমস্যা গান ঘটে, যার কারণে সবাই চাইতে এই শনির পূজা গান করিবার।
কামনার জন্য শনি পূজাটা করলে আমরা মনে করি আমাদের সব মানে দুর্দশা মানে দূর হয়, দেশের শান্তি ফিরে আসে, সেজন্য আমরা শনি পূজাটা করি।
ওম নীলাঞ্জয় জয়ং পক্ষং রবি সুনম মহাগ্রহম ছাই গর্ভসম্ভূতম বন্দভক্তা শনৈশ্চর।
পূজা উপলক্ষে সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে উপচে পড়া ভক্ত সমাগম দেখা যায়। সনাতনীদের মত অনুসারে বাংলা বছরের বৈশাখ মাসের শনিবারে গ্রহরাজ বড় ঠাকুরের পূজা করলে শনিদেবের কৃপা লাভ, কর্মোন্নতি, সাংসারিক শান্তি ও জীবনের বাধা দূরীকরণ থেকে মুক্তি লাভ হয়।
শনি পুজো বললে যে মানে মানে বেকুনের হয়তো বা কোনো দোষ টোষ থাকে, তবে শনি পুজো গড়ি ফেলালে কি হয়, কারণে মানে কোনো দোষ টোষ মানে হারিয়ে যাবে আর কি। তো তালা শনি পুজো গরম করে আর প্রত্যেক বছর তো কি প্রত্যেক বছরে বড় করে করে আর কি।
এই শনি পূজা মূলত করানোর উদ্দেশ্য হল যে সকলের মঙ্গল কামনার জন্য।
শনিদেবের প্রীতি কামনার আশায় সনাতন ধর্ম অনুরাগী নারী পুরুষ মহতী আয়োজনে অংশগ্রহণ করেন। শাস্ত্রীয় বিধি অনুসারে নবগ্রহ পূজা, বিশেষ শনি পূজা, হোম যজ্ঞ এবং শনি চালিসা পাঠের মধ্য দিয়ে দিনব্যাপী পূজা অনুষ্ঠিত হয়। পূজা শেষে পুষ্পাঞ্জলি ও ভক্তদের মাঝে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে পূজার আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়।
মঙ্গল মঙ্গলে শিবে।